22 থেকে 28 বছর বয়সটা খুব অদ্ভুত একটা সময়। এ সময় দেখবেন হঠাৎ করেই অনেকের বিয়ে হয়ে যাচ্ছে, কেউ বা জীবন নিয়ে খুব স্ট্রাগল করছে, কেউ কেউ এই কম বয়সে সফলতার দেখা পেয়ে যাচ্ছে, আবার কেউ বা কিছুই করতে না পেরে হতাশায় ভুগছে, কেউ কেউ এই বয়সেই পুরো সংসার চালাচ্ছে, তো কেউ ফুর্তিতে জীবন কাটাচ্ছে। যেই ছেলেটাকে ছোটবেলা থেকেই খুব উশৃঙ্খল মনে হতো, সেও এই বয়সে এসে হঠাৎ করে দায়িত্বশীল হয়ে গিয়েছে। আবার যে ছেলেটা ছোটবেলা থেকে খুব মেধাবী ছিল, স্কুল কলেজ সব জায়গায় যে সব সময় সেরাদের কাতারে থাকত, সে অনেকের ভিড়ে হারিয়ে গিয়েছে। যেই ছেলেটাকে স্কুল লাইফে দামই দিতেন না, সে সফলতার দেখা পেয়ে গিয়েছে, অল্পতেই সে ভালো পজিশনে চলে গিয়েছে। অথচ আপনার যোগ্যতা কিন্তু তার চেয়ে কোনো অংশেই কম ছিল না। আসলে কি অদ্ভুত সময় এই 22 থেকে 28 বছর বয়সটা। মহান সৃষ্টিকর্তা সবাইকে হতাশা থেকে মুক্ত করে দিন।